হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। এত বেশি গরম পড়েছে, এই গরমে মন প্রাণ পেট ঠান্ডা করে রাখার মতো একটি ডেজার্ট আইটেম নিয়ে এসেছি। আশা করছি অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে একটি প্যানে আমি এক কাপের মতো পানি দিয়েছি, তার হাফ কাপের মতো আমি এখানে সাবুদানা দিয়েছি। দশ থেকে বারো মিনিটের মতো এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। আর সাবুদানাগুলো আমার অনেক ভালোই সিদ্ধ হয়ে গিয়েছে, এর বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই। তো এগুলো যখন দেখা যাবে যে এরকম ভিতর থেকে হালকা হালকা সাদা দেখা যাচ্ছে, তখনই এগুলোকে নামিয়ে নেবেন। তো আমি সাবুদানাগুলোকে উঠিয়ে নিয়েছি। আসলে আমার ভিডিওটি স্কিপ হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাতে পারিনি। সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে, সঙ্গে সঙ্গে একটু ঝুড়িতে ঢেলে ঠান্ডা পানিতে ধুয়ে নিলেই সাবুদানাগুলো হয়ে যাবে গা, তাহলে একটা সাথে আর একটা লেগে যাবে না। তারপরে একটি প্যানে আমি এখানে দুধ দিয়ে দিয়েছি দু কাপের মতো, আর দিয়েছি চার টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এখানে এক কাপ ব্যবহার করেছি চিনি। এখন সবকিছুকে নেড়ে চেড়ে খুব ভালো করে একটু মিক্স করে নিয়েছি। আর এই যে সাবুদানাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, এই সাবুদানাগুলো আমি একটু বাটিতে উঠিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব দু টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এখন এই কর্নফ্লাওয়ারটাকে একটু পানির সাথে মিক্স করে নিয়েছি। এখন এই ফুটন্ত দুধে সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি। এক হাতে দিবেন আর এক হাতে একটু নাড়া দেওয়ার চেষ্টা করবেন, আর না হলে কি হবে, নিচে লেগে যেতে পারে বা দুধটা জমাট বেঁধে যেতে পারে। কর্নফ্লাওয়ারটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এটা, আমরা যে কোনো ডেজার্ট আইটেমে দুধ দিয়ে তৈরি করলে একটু কর্নফ্লাওয়ার দিলে কি হয়, দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি সেই সাবুদানাগুলো, যেগুলো আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম। সাবুদানাটা দেওয়ার পরে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন এই ডেজার্ট মিশ্রণটা আমি দুই থেকে তিন মিনিট জাল করে নিব, তাহলেই কিন্তু আমার এটা রান্না করা হয়ে যাবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। তো দেখিয়ে নিশ্চিত বুঝতে পারছেন আমার এই মিশ্রণটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এর বেশি রান্না করব না, তাহলে ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি চুলা থেকে এটাকে নামিয়ে নিচ্ছি। এখন আমি একটি বাটিতে এটা ঢেলে নিচ্ছি, আর অনেকটা কিন্তু এটা ঘন হয়ে গিয়েছে। এখন এখানে কিছু ফল অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপের মতো আনারদানা, এক কাপ দিয়ে দিচ্ছি আপেল কুচি, এক কাপ দিয়ে দিচ্ছি সবুজ আঙ্গুর কুচি, আর এক কাপ দিয়ে দিচ্ছি এখানে তরমুজ কুচি। এখন এগুলোকে খুব ভালো করে আমি এই দুধের মিশ্রণের সাথে একটু মিক্স করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি আরো অনেক রকমের ফল থাকে এখানে অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। আমার হাতের কাছে এগুলো ছিল, আমি এগুলো অ্যাড করেছি। এখন আমি এগুলোকে পরিবেশন করে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর ছিল। গরমের ভিতরে যদি এরকম ঠান্ডা ঠান্ডা একটি হেলদি ডেজার্ট হয়, তাহলে সারাদিনের ক্লান্ত ভুলে যাবেন। এটা ঠান্ডা হলে খাওয়ার পরে এত বেশি মজাদার লাগে যে কি বলবো। এটা স্বাস্থ্যের জন্য কিন্তু অনেক বেশি উপকারিত, যেহেতু এখানে বিভিন্ন রকমের ফল অ্যাড করা হয়েছে, বিশেষ করে এখানে সাবুদানা দেওয়া আছে, দুধ দেওয়া আছে। তো এটা খাওয়ার পরে আপনার আর সারাদিন আর কিছুই লাগবে না। তো গরম থাকতে থাকতে একবার হলেও এটা বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
আর কার কাছে কীরকম লেগেছে ভিডিওটা প্লিজ আমাকে কমেন্ট করবেন। আর যদি ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।